হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে ডার্মাটোলজি স্পেশালিস্ট ইন পাবনা সিটি ডাক্তার নাম তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে আছেন ডক্টর মিজু আহমেদ এম বিবিএস ডিডিভি এমডি স্কিন অ্যান্ড সেক্স বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল ডার্মাটোলজি স্পেশালিস্ট চেম্বার গফ্ফর ডায়াগনস্টিক কমপ্লেক্স শালগারিয়া পাবনা আছেন ডক্টর মোহাম্মদ মুকসুদুর রহমান এম বিবিএস ডিডি ভি এম ডি ডার্মাটোলজি অ্যান্ড ভেনোরোলজি রাজশাহী মেডিকেল কলেজ এন্ড হসপিটাল ডার্মাটোলজি স্পেশালিস্ট চেম্বার কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার শালগারিয়া পাবনা আছেন ডক্টর আগিবুল করিম এম বিবিএস এফসিপিএস স্কিন্স পিজিটি মেডিসিন জেনারেল হসপিটাল পাবনা ডার্মাটোলজি স্পেশালিস্ট চেম্বার হিউরো মেডিকেল সেন্টার শালগারিয়া পাবনা আছেন ডক্টর মোহাম্মদ ইফতেদার রহমান শাহন এম বিবিএস ডিডি স্কিন অ্যান্ড সেক্স বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল ডার্মাটোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাভিড ডায়াগনস্টিক শালগারিয়া পাবনা আছেন ডক্টর বি এম খালিকুজ্জামান শিপন এম বিবিএস পিজিটি স্কিন অ্যান্ড ভিডি এফআরএসএইচ লন্ডন ট্রেনিং ডার্মেটো অ্যান্ড কসমেটিক সার্জারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল ডার্মেটোলজি স্পেশালিস্ট চেম্বার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার শালগারিয়া পাবনা আজকে ভিডিও পর্যন্তই ছিল আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বাটনটি অন করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ